ওম শান্তি। আজ অমৃত বর্ষার শুভ পবিত্র মুহূর্তে আমি আত্মা নিরাকার জ্যোতির্বিন্দু শিব পিতার স্মরণে বসেছি। আমি শিব শক্তি হয়ে শিব পিতার কাছ থেকে সর্বশক্তি উপহার নিচ্ছি। শিব পরমাত্মা শিব শক্তিদের দ্বারা স্বর্ণিম যুগের স্থাপনা করছেন। আমি ভাগ্য বিধাতার সন্তান, মাস্টার ভাগ্য বিধাতা। আমার দ্বারা পরমাত্মা আরও অনেক আত্মাদের ভাগ্য তৈরি করছেন। ঈশ্বরীয় জ্ঞান তথা যোগের শক্তি দানই অনেকের ভাগ্য নির্মাণ করে। আমি সুখদাতা পিতার সুখস্বরূপ আত্মা। দুঃখের ঢেউ আমার কাছে আসতে পারে না। আমাকে মন, বচন, কর্ম দ্বারা সবাইকে সুখ দিতে হবে। ভুল করেও কখনো কাউকে দুঃখ দেব না, না কাউকে দুঃখ দেব, না দুঃখ নেব। মুখ দ্বারা সবসময় জ্ঞানের কথা শুনিয়ে সবার কল্যাণ করতে হবে। শুভ চিন্তক হয়ে সবাইকে শান্তিধাম আর সুখধামের পথ বলে দিতে হবে।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
শিব শক্তি হয়ে সবাইকে শক্তির দান দেওয়াই আমার পরম কর্তব্য। শিব শক্তিরাই কল্পে কল্পে ভারতকে স্বর্গ বানিয়েছে, কিন্তু দুনিয়া এই সত্য সম্পর্কে অবগত নয়। কেননা শিব পিতা গুপ্ত, ওনার দিব্য জ্ঞান ও গুপ্ত, আর আমরা শিব শক্তিরাও গুপ্ত। স্বয়ং পরমাত্মা মাতা আর বোনেদের মস্তকে জ্ঞানের কলস রেখে স্বর্গদ্বার খোলার নিমিত্ত বানিয়েছেন। বিশ্ব কল্যাণের এই মহান কার্যে পরমাত্মার সহযোগী হওয়া অর্থাৎ মহান সৌভাগ্যশালী হওয়া। ওম শান্তি।